আজ ৫ নভেম্বর ২০২১, ২০ কার্তিক ১৪২৮ বঙ্গাব্দ, রোজ শুক্রবার। প্রাচ্য পণ্ডিত ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার ফ্রান্সিস গ্ল্যাডউইন ক্যালকাটা গেজেটের প্রকাশনা শুরু করেন। ১৭৮৪ সালের ৪ মার্চ এটি প্রথম প্রকাশিত হয়। সরকারি বিজ্ঞাপন প্রচারের মাধ্যম ছিল এটি। ১৭৯৫ সালের ৫ নভেম্বরের এই দিনে ক্যালকাটা গ্যাজেট পত্রিকায় বাংলা নাটকের প্রথম বিজ্ঞাপন প্রকাশিত হয়। ১৯১১ সালের এই দিনে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইতালি। ত্রিপোলিটানিয়া এবং কিরেনিকা একীভূত করার ঘোষণা দেওয়া হয়। সেনাবাহিনীর সদস্যরা দখল করে নেয় ত্রিপোলি, বেনগাজির মতো উপকূলীয় শহরগুলো। উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট বা ন্যাটো প্রতিষ্ঠিত হয় ১৯৪৯ সালের ৪ এপ্রিল। ন্যাটো জোটভুক্ত দেশগুলোর পারস্পরিক সামরিক সহযোগিতা প্রদানে অঙ্গীকারবদ্ধ। কিন্তু ১৯৯৩ সালের ৫ নভেম্বর ফ্রান্স, জার্মানি ও বেলজিয়াম ন্যাটোর বিকল্প ইউরোপীয় বাহিনী ইউরোকর্পস গঠন করে।